আসসালামু আলাইকুম, কেমন আছেন সকলে? আশা করি সকলে ভালো আছেন। তো যারা হচ্ছে ফেসবুকে ভিডিও আপলোড করতে গিয়ে থাম্বনেল বসাইতে পারতেছেন না, তাদের জন্য মূলত আমি ভিডিওটা বানাইছি। তো আপনারা হচ্ছে দীর্ঘদিন যাবৎ হচ্ছে ফেসবুকে ভিডিও আপলোড করতেছেন কিন্তু থাম্বনেল অ্যাড করতে পারতেছেন না। আগে হচ্ছে এই যে উপরে যে প্লাস আইকনটা আছে, এই প্লাস আইকনের উপর ক্লিক করলে এখানে যে পোস্ট, স্টোরি, তারপরে রিলস, তারপর হচ্ছে লাইভ, মানে এখানে যে লেখাটা আছে এই লেখার নিচে কিন্তু একটা লেখা থাকতো, সেটা হচ্ছে যে আপলোড ভিডিও। তো সেই আপলোড ভিডিও লেখা অপশনটা কিন্তু এখন আর নাই। তো যার ফলে আপনারা কিন্তু আগের মতো হচ্ছে এই যে এইটো মানে যে কোনো হচ্ছে পোস্টে হচ্ছে আপনারা হচ্ছে করতে পারতেছেন না, থাম্বনেল দিতে পারতেছেন না। যেমন দেখেন আমি এখানে একটা ভিডিও আপলোড করছি, বাট এখানে কিন্তু এর কোনো থাম্বনেল নাই। তো আমি অনেক খোঁজাখুঁজি করছি, পাই নাই। দেখেন আমার কিন্তু একটাতেও কিন্তু মনে করেন যে থাম্বনেল নাই। তো আমি এই থাম্বনেলটা কীভাবে দিবেন আমি আপনাদেরকে এখন বিস্তারিত দেখাই দিব। তো চলুন শুরু করা যাক। তো এই জন্য আপনাদেরকে যে কাজটা করতে হবে, ধরেন যে কোনো একটা পোস্ট আপনি করবেন, তো আপনি এখানে এই প্লাস আইকনের উপরেও ক্লিক করতে পারেন, অথবা ওই যে হোয়াটস অন your mind এখানেও ক্লিক করতে পারেন। তো এখানে ক্লিক করার পরে এখান থেকে ফটো অ্যান্ড ভিডিও, এখান থেকে একটা ফটো অথবা ভিডিও আপনি এখান থেকে নেবেন। তো আমার হচ্ছে এখানে নিব আমি যে একটা ভিডিওটা নিব, আমার ওইটা হচ্ছে কাইন মাস্টারে করা আছে, তো আমি কাইন মাস্টার থেকে এটা নিয়ে নিব। তো এখানে আমার হচ্ছে 4 মিনিট 12 সেকেন্ডের একটা ভিডিও আছে। তো আমি এইটা হচ্ছে আমি হচ্ছে আপলোড দিব। তো এটার কিন্তু দেখেন এখানে কিন্তু কভার ফটো দেওয়ার মানে সরি মানে থাম্বনেল দেওয়ার কিন্তু কোনো সিস্টেম নাই। তো আমি এখানে আমার টাইটেলটা আমি হচ্ছে কপি করা আছে, এই টাইটেলটা এখানে দিয়ে দিলাম। হ্যাঁ, তো এখন চলেন শুরু করা যাক। এখন হচ্ছে যে মেন যে থাম্বনেলটা আপনারা কীভাবে বসাবেন এইটাই কিন্তু এখানে এসে আপনারা ধরা খান। দেখেন এখানে এডিট নামে যে অপশনটা আছে, তো এই এডিটের উপর যদি আপনারা ক্লিক করেন এখানে বিভিন্ন রকম জিনিস পাইবেন, কিন্তু এডিট করার কোনো অপশন পাবেন না, অর্থাৎ থাম্বনেল দেওয়ার অপশন পাবেন না। এই জন্য আপনাকে আসতে হবে কি, এখানে যে নেক্সট অপশনটা আছে এখানে নেক্সট অপশনের উপর ক্লিক করবেন। হ্যাঁ, not now করে দিবেন। এই যে ইভেন্টে যেটা আসবে এটা আপনি not now করে দিবেন। এই যে এইবার হচ্ছে সেই আসল জিনিসটা। তো আমি এখানে আমার লোকেশনটা কিন্তু আমি এখানে সিলেক্ট করে দিব। তো তারপরে হচ্ছে এখানে যে এই দেখেন উপরে এই যে এই জায়গাটা, এই যে যেখানে একটা ছবির মতো যে অংশটা, এইটার উপর আপনি ক্লিক করবেন। হ্যাঁ, এটার উপর ক্লিক করলে পরে এখান থেকে আপনি এই যে অ্যাড ফ্রম গ্যালারি, হ্যাঁ অ্যাড ফ্রম গ্যালারি যেটা লেখা আছে অ্যাড ফ্রম গ্যালারির উপরে ক্লিক করেন। দেন আপনি যেই থাম্বনেলটা দিবেন সেই থাম্বনেলটা সিলেক্ট করেন। আমি এখানে আমার এই থাম্বনেলটা সিলেক্ট করলাম। তো এই থাম্বনেল সিলেক্ট করার পরে এখানে আমি সেভ যে অপশনটা আছে আমি সেভ করে দিব। তো এইটা এখানে কিন্তু আমার মনে করেন যে থাম্বনেলটা কিন্তু চলে গেল। তো দেন আমার এখানে যে কাজটা সেটা হচ্ছে যে আমি এখানে শেয়ার করে দিব। আমার এখানে ইটা কিন্তু হয়ে যাবে, অর্থাৎ আমি যে থাম্বনেলটা বসাইছি ওইটা কিন্তু হয়ে যাবে। তো আমি শেয়ার নাও করে দিলাম। তো এখন হচ্ছে আমার পোস্টটা হচ্ছে মনে করেন যে শেয়ার হচ্ছে। আমি এটা হচ্ছে একটু ইগনোর করি, পরে আপনাদের দেখাই দিব। তো দেখেন হচ্ছে আমি যে ভিডিওটা আপলোড দিছি ওইটা আমি আপনাদের এখন দেখাচ্ছি।
সরি ওয়েট, এটা আমি যে ওই ভিডিওটা যেটা আপলোড দিছি ওইটার এখন হচ্ছে দেখেন থাম্বনেল সহকারে দেখেন ভিডিওটা কিন্তু আপলোড হয়েছে। এখানে দেখেন এই যে আমার এটা, দাঁড়ান, এই দেখেন থাম্বনেল সহকারে কিন্তু আমার ভিডিওটা আপলোড হয়েছে, দেখছেন? এটা কিন্তু থাম্বনেল সহকারে। তো আপনারাও সবাই এভাবেই হচ্ছে ভিডিও আপলোড দিবেন, দেখবেন আপনার থাম্বনেলটা শো করবে এবং থাম্বনেলটা দিতে পারবেন ইনশাল্লাহ।